দেশের সংবিধান যখন আক্রান্ত হয় তখন দেশের ধর্মনিরপেক্ষতাও ক্ষতিগ্রস্ত হয়। আজকের এই দিনটি স্মরণীয় হয়ে থাক দেশের আপামর বামপন্থীদের কাছে দেশ রক্ষার শপথের দিন হিসেবে। ৬ ডিসেম্বর দিনটি দেশের ইতিহাসে লেখা থাক স্বর্ণরঞ্জিত হয়ে। প্রতি বছর এই দিনটি পালিত হয় দেশের সংবিধান ও সম্প্রীতি রক্ষার স্বার্থে। এই উদ্যোগেই আজ রামপুরহাটে বামফ্রন্টের ডাকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সম্প্রতি মিছিলে যোগদান করেন সকল বাম নেতা।
পালন করুন। আজকে 6 ডিসেম্বর সম্প্রীতি মিছিলে দলে দলে যোগ দিন। আজকে সম্প্রীতি মিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দেশের ধর্মনিরপেক্ষতা রক্ষার স্বার্থে সমস্ত সাধারণ মানুষ এক হন। দেশের ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে সমস্ত সাধারণ মানুষ এক হন। দেশের ধর্মনিরপেক্ষতা রক্ষার স্বার্থে সমস্ত সাধারণ মানুষ এক হন। দেশের ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে সমস্ত সাধারণ মানুষ এক হন।